সামনেও আজকে আমরা বাংলাদেশে যে উন্নয়ন করেছি সেই জন্য এত খুশি ঠিক বলেছি না অনেকে বলি উবাইচুর কাদি সাহেব পালিয়ে গেছে পালাবো পালাবো না প্রয়োজনে বকুল জামে পাঠাইতে উঠবে কি দাগা দেবে দাগা দেবেন না আজকে যিনি আমাদের এত উন্নয়ন করেছে তাকে নিয়ে কিছু বলতে চায় She has made us sushi. She has made us hunter. She has made us rickshawala. আপনার তো দেখা পাওয়া যায় আমি তাদেরকে বলি সামনাসামনি দেখা না হোক অন্তত টেলিফোনে একটু যোগাযোগ করা যায় কিন্তু তো মাসে না ও ছয় মাসে তো একদিন একটা কল করা দাও মাঝে মাঝে তো সরকার ফ্রি ইন্টারনেট দেয় ঠিক না একটু কথা বলা যায় না অনেকে আবার আমাকে বলে যে যা আবার কি খবর যাদেরকে বলতে চাই তাদের জন্য একটা কথাও বলবো না একটা শব্দ উচ্চারণ করব না মাঝে মাঝে ওই যে একজন বলছে যে কার জন্য আপনার জন্য অপেক্ষা অনেকে আমাকে বলে যে স্যার আপনাকে তো পাঁচ তারিখের পর আর দেখা যায় না আপনি কোথায় ছিলেন তাদেরকে বলতে চাই আমি এত আমি এতদিন একটি গোয়াল গড়ে লুকিয়েছিলাম অনেকে বলতে পারেন চার আপনি কি খেয়েছে সেখানে গরু যেটা আমি

সবার জন্য কথা বলতে চাই সেটা হল কাগজ ব্যানারি লিখুন মুছে যাবে লিখুন হৃদয়ে লেখুন